গেলাস আনি দিব, ওই ক্ষেত্রে তো আমার কি কোনো
যাই হোক, যেহেতু পান, চুন, জর্দা এগুলো ডাইরেক্ট একবারে শুকুরের মাংসের মতো, কুকুরের মাংসের মতো, শরাবের মতো ডাইরেক্ট হারামে কোথায় না, এগুলো হচ্ছে মকরুহ। এগুলো কি দুই কারণে মকরুহ। একটা হচ্ছে মকরুহ, এগুলো কি দুই কারণে মকরুহ। একটা হচ্ছে এগুলো অস্বাস্থ্যকর, কি করে এগুলো অস্বাস্থ্যকর। দুই নম্বর হচ্ছে এগুলো এখানে ইসরাফ, এখানে কি আছে, এখানে ইসরাফ। এই জন্য আপনি এটাকে শুকুরের মাংসের খাবার ক্ষেত্রে যে ফোর্সটা করতে পারবেন, এখানে ফোর্স ফোর্স চাপটা আর একটু কম দিতে হবে এখানে আস্তে আস্তে। আর মা যেহেতু এখানে, যেহেতু এখানে মা, আর বিষয়টা হচ্ছে মকরুর বিষয়, এটা হারামের বিষয় না, এখানে একটু আপনাকে সফটলি আগাতে হবে আর কি আপনাকে। এটা হচ্ছে মকরুর বিষয়, এটা হারামের বিষয় না, এখানে একটু আপনাকে সফটলি আগাইতে হবে আর কি আপনাকে।
টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হালাল হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান দলিল।
জর্দা খাওয়া হারাম, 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 তিন কারণে হারাম। একটা হচ্ছে যে এটা মানুষের মৃত্যু ঘটায়। আল্লাহ তাআলা বলছে ওলা তাকতুলু আনফুসাকুম, নিজেদের কোনো হত্যা করো না, কারণ এটা সমস্ত এতে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়, এই জন্য হারাম। দ্বিতীয় কারণ হচ্ছে যে এটা খবিস, আল্লাহ তাআলা বলছে ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, এটা কি খবিস, কেমন। তিন নম্বর কারণ হচ্ছে এটা ইসরাফ, এহলাক, মানুষ এটা ইসরাফ, মানুষকে পয়সা বিনা কারণে নষ্ট করে। তিন কারণে জর্দা জিনিসপত্র খাওয়া হারাম। আর নেশা এমনিতে হারাম, যে কোনো নেশা, জর্দা চুন আর চুনারে হারাম না, এটা হলো খাইলে যদি কোনো হজম করতে পারে খেয়ে ফেলুক, কিন্তু চুন চুনটা আমি নেশা দেখি না, কোনোদিন দেখি নাই। চুনে ক্ষতি করে যদি হয়, ক্ষতিকর প্রমাণিত হয়, এটা ক্ষতিকর প্রমাণিত হলে সেটা খাওয়া যাবে না। হ্যাঁ, ক্ষতিকর প্রমাণিত এটা মানুষ ব্যক্তিতে ম্যান টু ম্যান ভেরি করে, কিন্তু নেশা যেটা সত্যি নিষিদ্ধ সেটা হচ্ছে কোনটা? জর্দা। জর্দার জন্য, জর্দা ক্ষেত করার জন্য, ওই যে তামাক ক্ষেত করার জন্য ক্ষেত ক্ষেত বর্গা দেয়া হারাম, নিজে করা হারাম, জমি চাষ করা হারাম, টাকা দেয়া হারাম, মানে এটা বিক্রি করা হারাম, এটা ঘরে উঠানো হারাম, এটার জন্য সহযোগিতা করা হারাম, সব হারাম। এটা এটা কোনোভাবে জায়েজ নেই।
আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, জর্দা, গুল, তামাক এগুলো হারাম না মকরুহ? একজন আলেম ফতোয়া দিয়েছে এগুলো মাকরুহ, দয়া করে জানাবেন। এই জন্য ও মাকরুহ বলে ফতোয়া দিয়েছে, ও খাই, সেই জন্য যে খায় সে হারাম বলে কি করে খাবে? তো একটু খাওয়ার জন্য তো একটু হালকা করতে হবে, তো কী করতে হবে? মকরু করে দিতে হবে। আচ্ছা, মকরু মানে কি? মাকরু মানে ঘৃণিত, কিন্তু কারেহা ইয়াকরাহ মানে আমি ঘৃণা করি, আনা আকরাহ আমি ঘৃণা করি। তো মাকরু মানে ঘৃণিত, কার কাছে? আল্লাহর কাছে, আল্লাহর কাছে ঘৃণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘৃণিত। তো আল্লাহর কাছে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি ঘৃণিত হয় তাহলে সেটা কি কোনো মুসলিমের জন্য উচিত? হ্যাঁ, তো এই মকরু বলে দিয়ে, আচ্ছা মকরু তাহরিম না তানজিহ? তানজিহ, তাহরিম তো হারাম হয়ে গেল তাহলে। মাকরু তাহরিম মানে তো হারাম না, জায়েজ শব্দটা শুধু ফেকার, এটা পরিভাষা শুধু। তো মাকরু বলে কিছু নাই।
যেগুলো খাবেন আর খাবেন না, এগুলোকে আল্লাহ দুভাগে ভাগ করেছেন। খাবেন এবং খাবেন না, এগুলো কি কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ বলছেন ওয়াইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, হ্যাঁ, ওয়াইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়াইউহাররিমু আলাইহিমুল খাবাইস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন পাঠিয়েছেন? বলছেন তিনি তৈয়বাত পাক পবিত্রগুলি হালাল করতে গেছেন, পাঠিয়েছি তাকে, এবং হারাম করতে গিয়ে পাঠিয়েছি বা প্রেরণ করেছি কোনগুলি? খাবাইস, যেগুলো নোংরা, খবিস। আচ্ছা, বিড়ি সিগারেট পান করা তৈয়ব ভাত রুটির মতো না খাবাইস? মাপকাঠি কি, মানদণ্ড কি যে এটা হচ্ছে তৈয়ব, তৈয়বাত পাক পবিত্র, আর এটা হচ্ছে খবিস নোংরা? এর মানদণ্ড, মানদণ্ড শুনেন। খাবার উদ্দেশ্য কি? কয়টি? দুটি। একটি হচ্ছে হ্যাঁ লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, একটি হচ্ছে ক্ষুধা নিবারণ করা, ক্ষুধা দূর করা, আর আরেকটি হচ্ছে পুষ্টিকর হওয়া। হ্যাঁ, পুষ্টি, ওইটাতে শরীরটাকে কি রাখবে? তাজা রাখবে, শক্তিশালী রাখবে, পুষ্টি থাকতে হবে। লা ইউসমিন, ইউসমিনতে বলা হয়েছে জাহান্নামী খাবারে লা ইউসমিনু, পুষ্টিও নেই, ওয়ালা ইউগনি মিন জু, আর ক্ষুধা নিবারণ করে না। তো এই যে তামাক, তামাক খেয়ে কেউ থাকতে পারবে? জর্দা খেয়ে থাকতে পারবে? গুল খেয়ে থাকতে পারবে? বিড়ি সিগারেট খেয়ে থাকতে পারবে? হ্যাঁ, পান খেয়ে থাকতে পারবে? চুন খেয়ে থাকতে পারবে? শুধু খড় খেয়ে থাকতে পারবে? শুধু এইসব আপনার এইসব খেয়ে থাকতে পারে? সুপারি খেয়ে থাকতে পারে? কেন? যদিও খড় সুপারির চাইতেও নিকৃষ্ট হচ্ছে, খাবিস হচ্ছে এই তামাক জাতীয়। সেই তামাক থেকে যতগুলি প্রোডাক্ট আছে, যতগুলি প্রোডাক্ট আছে সেটা জ্বালিয়ে খাক, হ্যাঁ, বিড়ি সিগারেটের আকারে অথবা অন্য কোনোভাবে খাক, জি হ্যাঁ। তো সুতরাং এটা খাবিস। আর এই জন্য একজন মুসলিম বাথরুমে বিড়ি সিগারেট পান করে, কিন্তু মসজিদে পারবে না সে। কিন্তু বেদাতি মোল্লাদের ধৃষ্টতা হচ্ছে এরা হাদিস পড়ায়, কোরআন পড়ায়, মাদ্রাসায় বসে, মসজিদে বসে এরা জর্দাওয়ালা পান খায়। এদের বেয়াদবিটা আরও মানে সীমাহীন বেয়াদবি, কথা বুঝতে পারছেন না? সুতরাং এই খাবায়েস মসজিদে বসে খা, খা কার বাড়িতে খা, খাবায়েস খাবায়েস খবিস নোংরা জিনিস, তামাক জাতীয় জিনিস নোংরা, আল্লাহ যেন এইসব থেকে হেফাজত করেন। আর নোংরা জিনিস হচ্ছে হারাম, আর মকরু বলে কোনো কিছু নেই। জি।